আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে গত মাসে ইরান ও ইসরায়েলের সংঘর্ষের সময় ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান একটি কথিত হত্যাকাণ্ড প্রচেষ্টা থেকে বেঁচে যান। ইরানের বার্তা সংস্থা ফার্সের মতে 15ই জুন ছিল সেই ভয়াবহ দিন। তখন সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের একটি মিটিং চলছিল। তখন ইসরায়েলি বিমান হামলায় পেজেশকিয়ানের পায়ে সামান্য আঘাত লেগেছিল। হামলার পর জরুরিভাবে বহির্গমন পথ দিয়ে নিরাপত্তা রক্ষীরা পালাতে পেজেশকিয়ানকে সাহায্য করেছিল। হত্যাকাণ্ডের চেষ্টা সরকারের তিনটি শাখার প্রধানদের লক্ষ্য করেই করা হয়েছিল, যাতে তারা ক্ষমতাচ্যুত হয় এবং দুপুরের কিছু আগেই সরকারের নির্বাহী আইনসভা এবং বিচার বিভাগীয় শাখা প্রধানদের অংশগ্রহণের এই বৈঠকে হামলা চালানো হয়। ভবনের প্রবেশপথ এবং প্রস্থানপথে 6টি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছিল, যাতে পালানোর পথ বন্ধ করা যায় এবং বায়ুপ্রবাহ বন্ধ করা যায়। বিস্ফোরণের পর বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা যায়, কিন্তু ইরানি কর্মকর্তারা পূর্ব নির্ধারিত জরুরি ব্যবস্থার মাধ্যমে পালিয়ে যেতে সক্ষম হন, যার মধ্যে রাষ্ট্রপতি পেজেশকিয়ানও ছিলেন। তিনি সরে যাওয়ার সময় পায়ে সামান্য আঘাত পেয়েছেন বলে জানা গেছে। ইসরায়েলি হামলার আশ্চর্যজনক নির্ভুলতার পরিপ্রেক্ষিতে ইরানি কর্তৃপক্ষ ইসরায়েলি গুপ্তচরদের সন্দেহভাজন উপস্থিতির তদন্ত শুরু করেছে। পেজেশকিয়ান দাবি করেছিলেন যে তিনি বলেছিলেন তারা চেষ্টা করেছিল, হ্যাঁ, কিন্তু তারা ব্যর্থ হয়েছিল। তিনি বলেছেন, আমার উপর হামলার পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র ছিল না, এটি ছিল ইসরায়েল। আমি একটি সভায় ছিলাম যখন তারা সেই এলাকায় বোমা হামলার চেষ্টা করেছিল, সেখানে আমরা সেই সভাটি করেছিলাম। প্রিয় বন্ধুগণ, আমাদের এই তথ্য গল্প আপনার যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।